এই যে আমাদের ছাগলের ছানা, আর এটা ছাগলের মা, ওইটা আরেকটা বাচ্চা। ওই বাচ্চাটা একটু অসুস্থ, এই জন্য একটু দূরে দাঁড়িয়ে আছে। এই যে দেখুন কত সুন্দর বাচ্চা ঘুমাচ্ছে। এই যে এটা ছাগলের এই বাচ্চার মা, দেখি কিতনা পেয়ারা বাচ্চা, কত সুন্দর বাচ্চা। আর ওই বাচ্চাটা একটু জ্বর এসেছে। এই যে এটা আমাদের ছাগলের ঘর।